3:10-15 নাগাদ। তারপরে কারেন্ট চলে যায় 3:25-এ। আমরা তখন বাইরে বেরিয়েছি। আমাদের যে সিকিউরিটি আছে উনি বললো যে পাশের কোম্পানিতে ফ্যাক্টরিতে এরকম আগুন লেগে গেছে, পাশে আমুলের ফ্যাক্টরি আছে। তো ওখান থেকে আগুন লাগার সঙ্গে সঙ্গে যখন দেখছি জিনিসটা বেশি হয়ে গেছে, তখন আমরা বাইরে এসে ইনফর্ম করি, 100 নম্বর ডায়াল করি। ডায়াল করার পর ওনাদেরকে সমস্ত জিনিসটা খুলে বলি। বলার পরে বললাম যে আমাদের এখন ফায়ার ব্রিগেড লাগবে। ওরা বললে যে হ্যাঁ, তোমাদের 5 মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেড ওখানে পৌঁছে যাচ্ছে। এসছে তো এসছে, দেড় ঘন্টা লেটে এসছে। আসার পরে ওরা এই সাইড ওই সাইড সব ঘোরাঘুরি করছে। ফোনে একজন বলছে যে ভাই ফেসবুকে লাইভ ক্যামেরা কর, এখানে কাজ করা বাদ দিয়ে। এখন এতগুলো এখন এসছে আর এত মানে হাত জোর মানে জোরহাত করছে, তখন যদি এরকম করতে এতটা কিছু হতো না। আমরা তখন থেকে দেখুন এখনও পর্যন্ত পুরো ভিজে।
আগুনটা লাগলো কীভাবে?
লাগলো বলতে পিছন এর পাশে আমুলের ফ্যাক্টরি আছে। আমুলের ফ্যাক্টরি থেকে রাত্রে মেন কথা হচ্ছে রাত্রে তো কেউ কাজ করে না, পুরো বন্ধ ছিল। ওইখান থেকে কাহানিটা শুরু, আর এই যে পুরোটা মিলে শেষ।
দমকলের গাড়ি কটা এসছে?
দমকলের গাড়িতে এখন তো দেখতে পাচ্ছেন 10-15টা এসছে।
প্রথমে কটা এসছে?
প্রথমে একটা এসেছিলো, কিন্তু জল সেটা ছিল না।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে 29/যশোর রোড, ইমামি সিটির অপোজিটে এটা। আর কোম্পানির নাম হচ্ছে অলিপপ ইন্ডাস্ট্রি।
তোমার নাম?
আমার নাম রিন্টু দাস।
দেখুন, আমরা 3:45 নাগাদ আমরা খবর পাই এখানে ফায়ার হয়েছে, এই যে 29 যশোর রোড। তো আমাদের উইদিন 15 মিনিটসের মধ্যে গাড়ি পৌঁছে গেছে, 4টের মধ্যে গাড়ি পৌঁছে গেছে। গাড়ি যখন আসে তখন দেখা যাচ্ছে ফায়ারটা ওয়েল অ্যাবলেজ, মানে একদম চারদিকেই জ্বলছে। এখানে পরে এখন জানতে পারলাম যে ফায়ারটা হয়েছে আরও 1 ঘন্টা আগে, ওরা খবর দিয়েছে পরে 3:45 নাগাদ খবর দিয়েছে, 4টের মধ্যে তখন ফায়ারটা পুরোটা ছড়িয়ে পড়েছে। তা আমরা খুব দ্রুততার সঙ্গে 20টা গাড়ি কল করেছিলাম, 20টা গাড়ি এসেছে এবং ফায়ারটাকে পুরোপুরি অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। এখন ফায়ারটা আন্ডার কন্ট্রোলের মধ্যে আছে, কোনো স্প্রেড করার কোনো চান্স নেই।
কটা গাড়ি এসেছিল দমকলের?
যেহেতু 20টা গাড়ি এসেছে এবং ঠিকঠাকই কাজ করছে এখনও পর্যন্ত। যেহেতু শেডেড স্ট্রাকচার, একটুখানি টাইম লাগবে, যেহেতু শেড চাপা পড়ে গেছে বলে।